The amount has been fixed at rupees twenty-five thousand.
Twenty and twenty-five, yes.
Twenty and twenty-five thousand.
Right.
How did you fix up this figure? Why this uh, twenty-five thousand has and the and the uh, assistance that you will be giving to these people, will these people give anything in return or they'll sit at home and they'll earn the money?
Twenty and twenty-five thousand
ভোটের আগে মমতার ভাতার প্ল্যান, আর সেই ভোটের আগে ভাতা দেওয়ার প্ল্যানে একেবারে জল ঢেলে দিয়েছেন হাইকোর্টের দেবী দুর্গা বিচারপতি অমৃতা সিনহা। এভাবে Mamata Banerjee র প্ল্যানে কেউ জল ঢেলে দিতে পারে, না দেখলে বিশ্বাস করতাম না, না নিজের কানে শুনলে ভাবতাম না যেরকম হতে পারে। বিচারপতি অমৃতা সিনহা ভোটের আগে ভাতার এই ভয়ঙ্কর প্ল্যানে একেবারে জল ঢেলে দিয়েছেন। ভোটের আগে আর ভাতা দিতে পারছেন না মমতা বন্দ্যোপাধ্যায়। অন্তত আগামী তিরিশে জানুয়ারি দু হাজার ছাব্বিশের তিরিশে জানুয়ারি অবধি চোরেদের ভাতা দিতে পারবেন না মমতা বন্দ্যোপাধ্যায়। চোরেদের ভাতা দেবেন মমতা বন্দ্যোপাধ্যায়। অবিশ্বাস্য ব্যাপার না? আজ অব্দি কোথাও জীবনে শুনেছেন, পৃথিবীর কোথাও হয়েছে যে চোরেদের ভাতা দেবেন কোন রাজ্য সরকার বা সেই রাজ্যের মুখ্যমন্ত্রী? চোরেদের পাশে একেবারে চীনের প্রাচীরের মতন দাঁড়িয়ে আছেন আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। চোরেদের উনি ছাড়বেন না। কেন ছাড়বেন না? কারণ এই চোরেরা তার তৃণমূল দলের নেতা, মন্ত্রী, বিধায়ক, সাংসদদের টাকা দিয়ে চাকরি বাগিয়ে নিয়েছে। দু হাজার ষোলো সালের এসএসসির পুরো প্যানেল বাতিল হয়ে গেছে, আপনারা জানেন। শিক্ষকদের যারা টেন্টেড নয়, একেবারে দাগি শিক্ষক নয়, তাদের চাকরি ওই ডিসেম্বরের একত্রিশ তারিখ অব্দি আছে, তারপর তাদের চাকরিও চলে যাবে। বাকি গ্রুপ সি, গ্রুপ ডি আগেই চাকরি চলে গেছে। আঠারোশো তিন জনের নাম বেরিয়েছে, তাদেরকে আর পরীক্ষায় বসতে দেওয়া হবে না। গত দুটো রবিবার সাতই সেপ্টেম্বর, চোদ্দই সেপ্টেম্বর দুদিন পরীক্ষা হয়েছে, আপনারা জানেন। নবম, দশম, একাদশ, দ্বাদশের পরীক্ষা হয়ে গেছে। দু হাজার ষোলো সালের ওই প্যানেল, যে প্যানেল অনুযায়ী রিক্রুট হয়েছিল, সেই প্যানেলের পরীক্ষা আবার দু হাজার পঁচিশে এসে আবার দিতে হলো। এমনই মমতা বন্দ্যোপাধ্যায়ের অযোগ্য আর অপদার্থ আর চোর দুর্নীতিবাজের সরকার। চোরদের জন্য ছাব্বিশ হাজার মানুষের চাকরি চলে গেছে। এদের মধ্যে গ্রুপ সি, গ্রুপ ডি যারা আছেন, তাদেরকে মমতা বন্দ্যোপাধ্যায় চাকরি চলে যাবার সঙ্গে সঙ্গে, কার নির্দেশে চাকরি গেছে, কার রায়ে? দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্টের ডিভিশন বেঞ্চের রায়ে চোরেদের চাকরি গেছে। এবং বেশিরভাগটাই এই গ্রুপ সি, গ্রুপ ডি, যারা তৃণমূলের নেতা, মন্ত্রী, বিধায়কদের টাকা দিয়ে গ্রুপ সি, গ্রুপ ডি চাকরি বাগিয়ে নিয়েছিলেন, তাদের প্রত্যেকের চাকরি গেছে। চাকরি যাওয়ার সঙ্গে সঙ্গে সুপ্রিম কোর্ট যাদেরকে চোর বলে চাকরি কেড়ে নিল, তাদেরকে মমতা বন্দ্যোপাধ্যায় সঙ্গে সঙ্গে তাদের সেই চোরদের পাশে দাঁড়িয়ে মাসে মাসে ভাতা দেওয়ার সিদ্ধান্ত ঘোষণা করেছিলেন। গ্রুপ সি পঁচিশ হাজার টাকা মাসে, গ্রুপ ডি কুড়ি হাজার টাকা মাসে। বিচারপতি অমৃতা সিনহা জিজ্ঞাসা করলেন, এই কুড়ি পঁচিশ হাজার টাকা ভাতা আপনারা কি হিসাবে ঠিক করলেন, আর এই ভাতাটা আপনি কাদের দেবেন? সুপ্রিম কোর্ট যাদের চাকরি কেড়ে নিয়ে চোর বলে দিয়েছে তাদেরকে কেন ভাতা দেবেন? তারা কি বাড়িতে বসে বসে ভাতা পাবে, না তার তুলনায় কিছু করবে সরকার? কোনো উত্তর দিতে পারেনি সরকারি আইনজীবী, তোতলাচ্ছেন।
গোটা বাংলার মানুষ জেনে গেছে মমতা বন্দ্যোপাধ্যায় চোরদের পাশে আছে। যেদিন এই ভাতা দেওয়ার সিদ্ধান্তে স্থগিতাদেশ দিয়ে দিয়েছিলেন বিচারপতি অমৃতা সিনহা, সেদিনকার দৃশ্য আমি আপনাদের দেখাবো। একেবারে Kolkata হাইকোর্টে বিচারপতি অমৃতা সিনহার এজলাস থেকে সরাসরি দেখুন।
The amount has been fixed at rupees twenty-five thousand, twenty and twenty-five thousand.
Twenty and twenty-five, yes. Right.
How did you fix up this figure?
But I think it is uh, for the C, it is uh,
So the salary amount you've taken as the base rate or something. And um, how many candidates' jobs were set at naught by the order of the Supreme Court? Who will be the beneficiaries? The figure to why this uh, twenty-five thousand has, and the and the uh, assistance that you will be giving to these people, will these people give anything in return, or they'll sit at home and they'll earn the money?
C and তে কত ছিল? Twenty and twenty-five thousand were the Milord, uh, here, Milord, because of, as, a- as the scheme says, because of sudden loss of livelihood.
That means they will, somebody will stay at home and you will go on paying the money till the Supreme Court decides an issue.
But the- this can,
And how long will the issue be said to be pending before a Supreme Court? Because one after another review petitions will come. There will be no end. You cannot stop anybody from filing a review application.
no, that is for Milord, the Supreme Court to consider how long Milord Supreme Court will entertain.
And no, your petition says, no, your petition says it will continue till the matter is pending.
Supreme Court will not entertain me also. No, still Milord, this review applications, Milord, can kindly have.
So one after another review applications will come.
No, uh, Milord, please, please have a look to Milord. Uh,
No, but then um, uh, uh, what will be your submission with regard to paying twenty or twenty-five thousand rupees to a whole lot of candidates who are sitting at home and not doing any work? Public, you are spending public money for it.
Yes, yes.
And to candidates whom the Supreme Court has specifically uh, used the
Milord, Milord, not to the prejudice of, may I say this?
আজকেও একই জিনিস হলো। মামলা শুরু হতে বিচারপতি অমৃতা সিনহা একেবারে ঘোষণা করে দিলেন আগামী বছর অর্থাৎ দু হাজার ছাব্বিশের তিরিশে জানুয়ারি অবধি কোনো ভাতা দেওয়া যাবে না। মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের সাহস দেখুন, চোরদের পাশে দাঁড়াতেই হবে, নিজের দলের নেতাকর্মীকে রক্ষা করতে হবে। কারণ এরা যদি টাকা ফেরত চাই, চাকরি চলে গেছে বলে আন্দোলন শুরু করে, তাহলে এবারের ভোটের আগে কোনো তৃণমূলের নেতা নেত্রী আর বাড়িতে বসে থাকতে পারবে না। ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা, অশিক্ষক কর্মচারীর চাকরি চলে গেছে। নবম দশম শিক্ষক শিক্ষিকা, একাদশ দ্বাদশ শিক্ষক শিক্ষিকা, গ্রুপ সি গ্রুপ ডি, এরা যারা এবারের দুদিনের পরীক্ষায় চাকরি পাবে না, তারা যদি রাস্তায় নেমে তৃণমূলের নেতাদের বাড়িঘর ধরে ঘেরাও করে, যাদেরকে টাকা দিয়ে এরা চাকরি কিনে নিয়েছে, যারা চাকরি কিনেছে সেই চাকরি চোর দাগি শিক্ষকদের তালিকা তো আমরা পেয়েছি, কিন্তু যারা খোলা বাজারে চাকরি বিক্রি করেছে, যারা টাকার বিনিময়ে চাকরি বিক্রি করেছে মমতা বন্দ্যোপাধ্যায় দলের সেই সম্পদ, সেই চোরেদের কিন্তু আমরা এখনো লিস্ট পাইনি।
কবে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার দাগি শিক্ষকদের পাশাপাশি দাগি নেতা, দাগি বিধায়ক এবং দাগি তৃণমূল কর্মীদের নামের তালিকা আমাদের সামনে দেবে? সুপ্রিম কোর্ট কবে নির্দেশ দেবে? আপাতত বিচারপতি অমৃতা সিনহা মমতা বন্দ্যোপাধ্যায়কে একেবারে পথে বসিয়ে দিয়েছেন। ভোটের আগে এই যে ভাতা দিয়ে ভোট নেবার রাজনীতি আর এদের ক্ষোভ বিক্ষোভ থামিয়ে দেওয়ার রাজনীতি বন্ধ করে দিয়েছেন। তিরিশে জানুয়ারি অবধি এদেরকে কোনো ভাতা দেওয়া যাবে না, আজকে তিনি রায় দিয়ে দিলেন। আর বুঝতেই পারছেন, সাধারণত দু হাজার ছাব্বিশের এপ্রিল মেতে ভোট, ওই ফেব্রুয়ারি মাসের মধ্যেই নোটিফিকেশন জারি হয়ে যাবে। এক মাস যদি টেনে নেওয়া যায় আর এরা ভাতা পাবে না। আমি দেখতে চাই এই গ্রুপ সি গ্রুপ ডি যারা তৃণমূলকে চাকরি টাকা দিয়ে চাকরি পেয়েও যাদের চাকরি চলে গেল, তারা টাকা ফেরতের আন্দোলন করে কিনা। বা এই যে আঠারোশো তিন জন যারা দাগি শিক্ষক হিসাবে ঘোষিত হয়ে গেল, তৃণমূলের নেতা নেত্রী, শালা শালি স্ত্রী যারা আছেন তারা তো আর টাকা দেননি, তারা তৃণমূলের নেতাদের আত্মীয় স্বজন বলে চাকরি পেয়ে গেছেন। কিন্তু যারা বাকি যারা টাকা দিয়ে চাকরি পেয়েছিলেন, দশ বারো লাখ পনেরো লাখ টাকা দিয়ে দিয়েছেন, তারা পনেরো লাখ টাকা দিয়ে চাকরি কিনে নিয়েছেন, সেই চাকরি চলে তো গেছেই, উল্টে আবার চাকরির পুরো টাকা পনেরো লাখ টাকা আবার ফেরত দিতে হবে, তিরিশ লাখ টাকা খরচা। এরা কি আন্দোলনে নামবে? কোন তৃণমূল নেতা নেত্রী কর্মী সমর্থক দাদা কাকা মামা কাদের হাতে টাকা দিয়েছে তাদের বাড়ি ঘেরাও করবে? আমি তো বলে দিয়েছি আমি এদের সাপোর্টে আছি। যে সমস্ত দাগি শিক্ষক আজকে একেবারে মান সম্মান ইজ্জত হানি হয়ে গেছে তাদের, তারা প্রতিবাদে নামুন, নিজেদের ভুল শোধরান, আমি আপনাদের পাশে আছি। শুধু আপনারা আন্দোলন করুন যে আমি এই নেতাকে এই দাদাকে টাকা দিয়েছি, আমার চাকরি চলে গেছে, এটাও চোর, চোরদের বাড়ি ঘেরাও করে আন্দোলন শুরু করুন, তবে আপনাদের এই পাপের ফল কিছুটা হলেও লাঘব হবে, কর্মফল কিছুটা লাঘব হবে যদি আপনারা চোরদের বিরুদ্ধে আন্দোলন করতে পারেন। বিচারপতি অমৃতা সিনহা ভোটের আগে মমতা বন্দ্যোপাধ্যায়ের এই ভাতা দেবার বদমাইশি বন্ধ করে দিলেন। দু হাজার ছাব্বিশের তিরিশে জানুয়ারি অবধি আপাতত গ্রুপ সি গ্রুপ ডি, মানে সুপ্রিম কোর্ট যাদেরকে চোর বলেছে সেই চোরদেরকে মমতা বন্দ্যোপাধ্যায় ভাতা দিতে পারবে না। তিনি আগেই প্রশ্ন করেছিলেন যে এই পঁচিশ হাজার কুড়ি হাজার ভাতা কেন দিচ্ছেন আপনারা, কি কারণে দিচ্ছেন? অদ্ভুত একটা নামও সৃষ্টি করেছিল মমতা বন্দ্যোপাধ্যায় সরকার, এই ভাতা দেওয়ার জন্য একটা প্রকল্প। সুপ্রিম কোর্ট যাদেরকে চোর বলে চাকরি কেড়ে দিয়েছে সেই চোরদের পাশে দাঁড়িয়ে আছেন মমতা বন্দ্যোপাধ্যায় এবং তাদের ভাতা দেওয়ার যে প্রকল্প সেটার নাম কি? আরে গাল ভরা নাম আছে, West Bengal livelihood and social security interim scheme দু হাজার পঁচিশ। Mamata Banerjee চোরদের ভাতা দেবেন, সেই ভাতা দেওয়ার প্রকল্পের নাম West Bengal livelihood and social security interim scheme দু হাজার পঁচিশ। পঁচিশ হাজার গ্রুপ সি, কুড়ি হাজার গ্রুপ ডি। কেন? যাতে এরা মমতা বন্দ্যোপাধ্যায় নেতা কর্মীদের বাড়ির সামনে গিয়ে বিক্ষোভ না দেখায়, আর সেই আশায় জল ঢেলে দিয়েছেন বিচারপতি অমৃতা সিনহা। এটাই হওয়া উচিত ছিল প্রথম থেকে। অমৃতা সিনহা পরিষ্কার বলে দিয়েছেন, এত তাড়াতাড়ি আপনারা টাকা দেওয়ার সিদ্ধান্ত কেন নিলেন তখন বলেছিলেন, আজকে বললেন এটা এখনো স্থগিত থাকছে, সুপ্রিম কোর্ট রায় দিয়েছে, এদের চাকরি চলে গেছে, অতএব সুপ্রিম কোর্ট যাদের বিরুদ্ধে রায় দিয়েছে তাদেরকে ভাতা দেবার কোনো দরকার নেই, তিরিশে জানুয়ারি অবধি স্থগিত থাকুক।
ভাবুন একবার, তৃণমূলের নেতারা টাকা নিয়ে চাকরি দিয়েছে বলে মমতা বন্দ্যোপাধ্যায় নিজে এদিকে ভাতা দেবার রাস্তা নিয়ে নিলেন। আমাদের ট্যাক্সের টাকা থেকে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতা কর্মীরা যাদেরকে টাকা দিয়ে চাকরি দিয়েছিলেন, যাদের চাকরি চাকরি সুপ্রিম কোর্টের নির্দেশে চলে গেছে, মমতা বন্দ্যোপাধ্যায় সেই চোরদের ভাতা দেবেন আমাদের ট্যাক্সের টাকায়। আর রাস্তা সারানো হবে না, ড্রেন সারানো হবে না, সেই রাস্তায় অ্যাক্সিডেন্ট করে মরবে আপনাদের ছেলে মেয়েরা। কেন? কারণ মমতা বন্দ্যোপাধ্যায় নিজের দলের চোরেদের বাঁচাতে টাকা বিলিয়ে দেবে। কতদিন সহ্য করবেন? আর কতদিন সহ্য করবেন? নিজেদের ট্যাক্সের টাকা এরকম ভাতা এবং অনুদানের মাধ্যমে বিলিয়ে দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় নিজের গদি বজায় রাখবে। আপনাদের কি হবে? লবডঙ্কা। আপনাদের লবডঙ্কা ছাড়া কিছু হবে না। চোরদের পাশে দাঁড়িয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়, বিচারপতি অমৃতা সিনহা বুঝে ফেলেছেন। তাই দু হাজার ছাব্বিশের তিরিশে জানুয়ারির আগে ভাতা দিতে পারবে না, তারপরে ভোটের আদর্শ আচরণবিধি চালু হয়ে যাবে, মমতা বন্দ্যোপাধ্যায় সরকার আর সিদ্ধান্ত নিতে পারবে না। এবার যাদের চাকরি গেল তারা কি নেতা মন্ত্রীদের বাড়ি ঘেরাও করতে পারবে? আমি এই জন্য অপেক্ষা করে বসে আছি। আর এরা যদি দলবদ্ধভাবে কোনো নেতা মন্ত্রী যারা চাকরি বিক্রি করেছে এমন দাগি চোরদের পাশে বিরুদ্ধে আন্দোলন শুরু করে, আমি তাদের পাশে আছি। আমি সেই আন্দোলন কভার করব যে যাদের চাকরি গেছে, যাদেরকে টাকা দিয়ে এদের চাকরি চলে গেছে, তাদের বিরুদ্ধে আন্দোলনে নেমেছে এই সমস্ত গ্রুপ সি গ্রুপ ডি কর্মীরা। কিন্তু এই সিট দ্বারা কি তারা দেখাতে পারবে? তাদের চাকরি আর হবে না, তাদের ভাতা কেউ দিতে পারবে না। মমতা বন্দ্যোপাধ্যায় সরকার এরা বোঝানোর চেষ্টা করছে তোমাদের ভাতা দেবো, পারবে না, আটকে গেছে বিচারপতি অমৃতা সিনহার এজলাসে। এরা যত তাড়াতাড়ি বুঝতে পারবে যে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার তাদের জীবনের কত বড় ক্ষতি করে গেছে, তবে এদের চৈতন্য হবে। দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচন, যদি মানুষের চামড়া গায়ে থাকে তাহলে কেউ এই চোর তৃণমূলকে একটাও ভোট দেবে না। তৃণমূলের নেতারা বাগিয়ে দিয়েছে, আপনাদের কি হয়েছে? আপনাদের কিচ্ছু হবে না। আবার যদি তৃণমূলকে ভোট দেন, তৃণমূলের নেতারা বাগিয়ে নেবে, আপনাদের কোনো কিছু লাভ হবে না। তাই পরিবর্তন চাই। এই চোর, দুর্নীতিবাজ, অযোগ্য অপদার্থের সরকারটাকে নবান্নের চোদ্দ তলা থেকে মাটির ধুলোতে বসাতেই হবে। এছাড়া আমাদের বাঁচার কোনো রাস্তা নেই। নাহলে এরকম ভাবেই চুরি হবে, চাকরি চুরি যাবে। আর তার চেয়েও বড় কথা, অনুপ্রবেশকারীরা বাংলাদেশ থেকে, মায়ানমার থেকে ঢুকে এই রাজ্যের ডেমোগ্রাফি বদলে দেবে। বাঙালি হিন্দু বিপদে পড়ে আছে, খাদের কিনারায় দাঁড়িয়ে আছে। দু হাজার ছাব্বিশে মমতা বন্দ্যোপাধ্যায় সরকারকে সরাতে না পারলে একেবারে খাদের অন্ধকারে তলিয়ে যাবে এই বাংলা এবং বাঙালি। জয় বাংলা স্লোগান চলে এসছে, বাংলাদেশের স্লোগান। এই পশ্চিমবঙ্গকে পশ্চিম বাংলাদেশ বানাবার যাবতীয় প্রস্তুতি নেওয়া হয়ে গেছে। দু হাজার ছাব্বিশে যদি এই অনুপ্রবেশকারীদের এই ভারতের নাগরিক বানানো দলটাকে যদি হারাতে না পারেন, কি বিপদ আপনাদের জীবনে আসছে আপনারা বুঝতেও পারছেন না। পরিবর্তন চাই, আর পরিবর্তন না হলে এই যাবতীয় চুরি, দুর্নীতি সবকিছুর কর্মফল আপনাদেরকে বইতে হবে যারা দু হাজার ছাব্বিশের ইলেকশনে তৃণমূলকে ভোট দেবে। কি বলেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla. আমরা আবার এই রাজ্যে ঘটে যাওয়া এই ধরনের অনেক খবরই চেপে রাখতে দেব না।